অ্যাকচুয়ালি আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের বাংলার গৌরব, ভারতের গৌরব, আমাদের সবার প্রিয় দাদা, আমাদের মহারাজ প্রিন্স অফ ক্যালকাটা Sourav Ganguly র আজকে 53তম জন্মবার্ষিকী। সেই জন্য আজকে আমাদের ক্যাম্পের সমস্ত বাচ্চাদের নিয়ে আজকে দাদার এই জন্ম দিবস পালন করা হলো। এবং যেহেতু দাদাই আমাদের প্রেরণা, দাদাই আমাদের লড়াই, দাদাই আমাদেরকে সামনে থেকে লড়াই করা শিখিয়েছে এবং সেই অনুপ্রেরণা যাতে বাচ্চারা পায় আগামী দিনে, এবং দাদার এই দিনটাকে সবাই মিলে আমরা একসাথে উদযাপন করলাম, একসাথে সেলিব্রেট করলাম, যাতে দাদা আগামী দিনে ঈশ্বরের কৃপায় দাদা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন এবং এইভাবেই দাদা যেন যেভাবে ক্রিকেটকে এখন অবধি সমৃদ্ধ করে চলেছেন, বাংলার ক্রিকেটকে, ভারতবর্ষের ক্রিকেটকে তথা পৃথিবীর ক্রিকেটকে, আগামী দিনে দাদা যেন আমাদেরকে এইভাবেই আগামী দিনেও সমৃদ্ধ করেন গোটা পৃথিবীর ক্রিকেটকে, ভারতবর্ষের ক্রিকেটকে এবং আমাদের বাংলার ক্রিকেটকেও, এই আশা রাখি ঈশ্বরের কাছে।
কোথায় আয়োজন করা হয়?
এটা আমাদের Birbhum indoor stadium, Birbhum DS এর পরিচালনায় এটা করা হলো। আমাদের যত ক্যাম্পের যারা বাচ্চারা আছে, কচি কাচারা আছে, সেই কচি কাচাদের নিয়ে, যেহেতু দাদাই আমাদের সব বাচ্চাদের সমস্ত ক্রিকেটারের, বেঙ্গলের সমস্ত ক্রিকেটারদের আইডল, সেই জন্য তাদের আইডলের আজকে জন্মদিন, সেই জন্মদিনটাকে সবাই মিলে আমরা একসাথে Birbhum ডিএস এর ক্যাম্পের যত বাচ্চারা আছে তাদের সবাইকে নিয়ে এই দিনটা আমরা সবাই মিলে সেলিব্রেট করলাম। আমার নাম বিদ্যাসাগর সাউ, সাধারণ সম্পাদক, Birbhum জেলা ক্রীড়া সংস্থা।
আগামী আর কিছু পরিকল্পনা, নতুন পরিকল্পনা?
হ্যাঁ, নতুন পরিকল্পনা আগামী দিনে আমরা একটা ইফ এর পরিচালনায় এবং আমাদের Birbhum জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় আগামী 12 তারিখ থেকে Birbhum জেলার সেরা 8টি স্কুলকে নিয়ে আমরা জেলা চ্যাম্পিয়নশিপ করতে চলেছি এবং সেই উপলক্ষে আমরা 10 তারিখে বিকেল 5টায় আমাদের মাঠে একটা ইয়ে করব, প্রেস কনফারেন্স করব এবং সেদিন 8টা টিমের ক্যাপ্টেনকে আমরা তাদের 25 জন করে প্লেয়ারে যারা রেজিস্ট্রেশন হয়েছে সেই রেজিস্টার্ড প্লেয়ারদের আমরা একটা করে এক সেট করে জার্সি 25 জনের জন্য প্রতিটা স্কুলকে তুলে দেবো। সেই একটা অনুষ্ঠান আছে। আমি আপনাদের চ্যানেলের মারফত আমরা সবাইকে অনুরোধ করলাম, সমস্ত সাংবাদিক বন্ধুরা যেন অবশ্যই সেদিন আসেন, কারণ জেলার 8টা টিমের ক্যাপ্টেনরা থাকবেন, 8টা টিমের টিচাররা থাকবেন এবং আমরা সবাই থাকবো, থেকে এই অনুষ্ঠানটা করবে। এবং সেদিন ট্রফি দুটোরও যে চ্যাম্পিয়ন এবং রানার্স যে ট্রফি দেওয়া হবে সেই ট্রফি দুটোরও শুভ উন্মোচন করা হবে।